গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dipa vinno vlog and Cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সকাল সকাল দেখো, আর বৃষ্টি যেন আর পিছু ছাড়ে না। কদিন খুব গরম করছিল ভীষণ, তো এখন বৃষ্টি নিম্নচাপ হয়ে গেছে। আজকে 5 দিন হয়ে গেল এরকমভাবে বৃষ্টি পড়ছে। তো সব সময় বৃষ্টি পড়ছে সারাদিন সারা রাত। এই দেখো কত জল জমেছে। তো প্রত্যেকটা দিন এখন 4-5 দিন এরকমভাবে বৃষ্টি পড়ছে, এখনও 2-3 দিন হবে বলছে। তো যাই হোক, বৃষ্টি পড়লে এমনিতেই গাছপালাগুলো দেখতে কত সুন্দর লাগে। তো চারিপাশের পরিবেশটাও খুব সুন্দর লাগছে দেখতে সকাল সকাল। তো এখন গরম ভাবটা অতটা নেই, বৃষ্টি পড়ছে সারাদিন রাত। তাই তোমাদের ওদিকেও কি বৃষ্টি পড়ছে? সবসময় গুড়ি গুড়ি বৃষ্টি ঝিপঝিপ করে পড়েই চলেছে সারাদিন। তো বেশি কথা না বলে এখন সকাল সকাল কাজ শুরু করে দিই। আর ছেলে ঘুমাচ্ছে, ওকে উঠাবো, স্কুলের টাইম হয়ে গেছে, তো স্কুল যাবে, তো ওকে উঠিয়ে রেডি করে দেবো।
তো ফার্স্ট এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আর সকাল হলেই তো সবার চায়েরই দরকার। তো বাবার ব্রাশ করা হয়ে গেছে, তাই চাটা আগে বানিয়ে বাবাকে দিয়ে দেবো ঝটপট। তারপর ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নেবো টিফিনের জন্য। তো একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি এখানে, ওকে টিফিন দেবো, মেয়েও একটু খাবে, তো দুজনের জন্যই বানাচ্ছি। আর এখানে ফুচকুকে রেডি করে একদম খেতে দিয়ে দিচ্ছি। রেডি বলতে গেলে ও নিজেই ড্রেসটা পরেছে, আর নিজের হাতে একদমই খেতে চায় না, খাইয়ে দিতে হয়, তাই আজকে আমি ওকে নিজেই খেতে দিয়েছি।
খাও।
আর এদিকে এই ফুচকেটাও গেট খোলা পেয়ে ঢুকে গেছে ঘরের মধ্যে বিস্কুট খাওয়ার জন্য। সকালবেলা একদম রেডি হয়ে গেছে, স্কুলেরও টাইম হয়ে গেছে, 7:30 বেজে গেছে, তাই দাদুর সঙ্গে চলে যাচ্ছে স্কুল। আর এখন একটু পরেই 5 মিনিটের মধ্যে ঘন্টাও পড়ে যাবে। আর এখন বৃষ্টিটাও কিছুটা কমেছে। ঘরের কাজগুলো সব গুছিয়ে নিয়েছি। ছেলে স্কুলে যাওয়ার আগে কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, আর এখন বিছানা টিছানা গুছানো, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা এগুলো কমপ্লিট করলাম। আর এবার যে কাজগুলো বাকি আছে সেইগুলো করব।
নিচের কাজ কমপ্লিট করে একদম চলে এসেছি সোজা উপরে। আর উপরে এসেছি কেন জানো? কয়দিন ধরে তো রোদ্রের দেখা নেই, তার কারণে সমস্ত জামা কাপড়গুলো ভিজে রয়ে যাচ্ছে, একটু শুকাতে চাইছে না। তো উপরে বারান্দার মধ্যে সব মেলে দিচ্ছি, এখন নিচেতে মেলা যাচ্ছে না বা ছাদেও মেলা যাচ্ছে না। হঠাৎ হঠাৎ বৃষ্টি শুরু হচ্ছে আর সব কিছু ভিজে যাচ্ছে, তাড়াহুড়ো করে তুলে নিতে হচ্ছে। তার কারণে 3 দিন ধরে সেরকমভাবে জামা কাপড় ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। তো আজকে ভাবছি যে অন্য দিন অনেক রৌদ্র ওঠে, তাই সব হাতেই কেচে নিই। আর আজকে রৌদ্র নেই, তাই 3 দিনকার জামা কাপড়, বিছানার চাদর, বেড কভার সব জড়ো হয়ে আছে, সেগুলো আজকে মেশিনেই কেচে নেব। এই দেখো, মেশিনে কেচে নিলে কী হবে, জলটা পুরো একদম ঝরে যাবে, জলই থাকবে না, তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওপরেই মেলে দেওয়া যাবে বারান্দার মধ্যে। তো চলো ঝটপট মেশিনে দিয়ে দিই জামা কাপড়গুলো। আর এখানে যেহেতু আমি লিকুইড সার্ফটা ব্যবহার করি, তো ওটা শেষ হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু পাউডারটাই দিয়ে দিচ্ছি। আর তলায় যে জামা কাপড়গুলো দিয়েছি তার মধ্যে কিন্তু আমি পাউডার সার্ফ দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি বেড কভারের উপরে। তো এটা এখন কাঁচা হতে থাক, তারপরে একদম লাস্টে ঝেড়ে মেলে দিলেই হয়ে যাবে। আমি অন করে দিচ্ছি সুইচগুলো, তারপরে অটোমেটিক্যালি হয়ে যাবে। তারপর লাস্টে বন্ধ করে সব জামা কাপড় মেলে দেবো। সত্যি যতই কাজ করি না কেন, ঠাকুরকে পুজো দেওয়ার পর মনটা এতটাই শান্তি লাগে যে কি বলবো, সেটা সবারই, তোমাদেরও, তোমরা অবশ্যই জানো যে সারাদিনের মধ্যে যতই ব্যস্ততার মধ্যে যতই কাজ করো, ঠাকুরকে পুজো দেওয়ার পর কিন্তু মনটা একটা আলাদাই শান্তি হয়। তো ঠাকুরকে আমার এখানে জল দেওয়া হয়ে গেছে।
তো সব কাজ কমপ্লিটও হয়ে গেছে, তোমরা দেখলে। তারপর ঠাকুর পুজোও করা হয়ে গেছে। এখন জল খাবার খেয়ে নিলাম। আর ফুচকু বাড়ি চলে এসেছি স্কুল থেকে। এই দেখো, এবার ফোনটা রেখে দাও, আর ফোন দেখো না।
আরে একটু দেখি,
না আর একটু নয়, চোখের প্রবলেম হবে,
দেখি দেখি।
বেশি ফোন দেখা ভালো নয়। তো ও স্কুল থেকে চলে এসছে ঘর। আর আজকে আমার একটু অনেকটাই কাজ ছিল, তাই একটু স্নান করতে দেরিও হয়ে গেছিলো। তো এখন রান্না বান্নার জোগাড় হবে। তো এখন রান্না বান্না কী হবে না হবে সেগুলো এখন সবজি টবজি কাটা হবে। তো চলো আমি একটু রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
রান্না কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি, ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো কেটে কমপ্লিট করে নিয়েছি। মশলাটা এখনও পেস্ট করা হয়নি, তো আজকে মিক্সিতে করবো না, আজকে শিলেই বেটে নেবো মশলাটা। তো এখানে সবজিগুলো সব কিছু কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি একদম। তো আজকে যেহেতু শুক্রবার, তাই আমরা নিরামিষ রান্না করি। তো শুক্রবার দিনটা নিরামিষ খাই, যেহেতু অনুকূল বাবার দীক্ষা নিয়েছি, তাই আমরা শুক্রবার দিনটা নিরামিষ রান্না করি। তাই আজকে সবজিগুলো কেটে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। ওর মধ্যে পেঁয়াজ রসুন কিছু দিইনি, আজকে নিরামিষ রান্না হবে, আর তার সাথে তো দই থাকবেই। তো আমি এখানে রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, আর তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে একটু পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন ছেলেকে খাওয়াবো আর সবাইকে খেতেও দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.